আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ভিউয়ার্স, চলে আসছি আপনাদের সকলের প্রিয় orchid Clothing থেকে। আজকে দেখিয়ে দিব আপনাদেরকে খুবই সুন্দর সুন্দর stitch readymade cotton three piece collection. যার যেখান থেকে ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে হোম ডেলিভারির জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ডেলিভারি চার্জ থাকবে ঢাকার মধ্যে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। তো যারা ঢাকার বাইরে থেকে নেবেন টোটাল বিল থেকে কিছু টাকা অ্যাডভান্স করে দিয়ে অর্ডার কনফার্ম করবেন। তো ভিউয়ার্স, আমরা হচ্ছে শুরুতেই আপনাদেরকে যে কালারটা দেখাবো খুবই চমৎকার একটা কালার ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর প্রিন্টের মধ্যে হবে, অসম্ভব রকমের সুন্দর একটা প্রিন্ট। দেখেন খুবই হিট লিস্টের একটা কালার ডিজাইন, চমৎকার একটা প্রিন্টের মধ্যে আছে। গলায় টার্সেল করা আছে, এখানে আপনার খুবই সুন্দর করে ডিজাইন করা থাকবে, নিচে খুবই সুন্দর করে অল ওভার একটা প্রিন্টের মধ্যে থাকবে। সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে সলিড, খুবই সুন্দর একটা কালার। আর ওড়নাটা আপনারা পেয়ে যাবেন বিশাল বড় সাইজের ওড়না। আর এগুলো প্রত্যেকটা ড্রেসের সাইজ আপনারা পাবেন 38 থেকে 48। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসের সাইজ পাবেন আপনারা 38 থেকে 48। ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশের 64টা জেলা থেকে হোম ডেলিভারি সার্ভিসের জন্য আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আপনাদের জন্য থাকবে মাত্র 1250 টাকা। প্রত্যেকটা ড্রেসের জন্য প্রাইস হবে মাত্র 1250 টাকা। ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি সার্ভিসের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। এটা হচ্ছে একটা ডিজাইন, দেখেন ব্ল্যাকের মধ্যে হোয়াইট একটা চমৎকার ডিজাইন, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন অসম্ভব রকমের সুন্দর একটা ডিজাইন কিন্তু করা আছে, অসম্ভব রকমের সুন্দর। এখানে আপনার টার্সেল ওয়ার্ক করা থাকবে, এখানে থাকবে হাতা, ফুল হাতা হবে, ফুল স্লিভস থাকবে। অসম্ভব রকমের সুন্দর একটা ড্রেস। সালোয়ার থাকবে এক কালারের মধ্যে, খুবই সুন্দর একটা সালোয়ার। ওড়নাটা আপনাদেরকে আমরা দেখাবো, ওড়নাটা হবে বিশাল বড় সাইজের একটা ওড়না, অনেক চমৎকার একটা ওড়না। প্রাইস আপনারা পেয়ে যাবেন একেবারে রিজনেবল একটা প্রাইসে, মাত্র 1250 টাকা। ওড়নাটা মাশাআল্লাহ এত সুন্দর, জাস্ট আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না, সামনে থেকে এত চমৎকার একটা ওড়না পেয়ে যাবেন আপনারা অনলি ফর 1250 টাকায় ফুল সেট। প্রাইস থাকবে মাত্র 1250 টাকা। সাইজ হবে 38 থেকে 48। সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি সার্ভিস আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখন যে আপনাদেরকে ড্রেসটা দেখাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট আপনারা দেখতে পাচ্ছেন, চমৎকার একটা প্রিন্ট কিন্তু করা আছে। গলাটার মধ্যে অসম্ভব রকমের সুন্দর একটা ডিজাইন করা আছে, প্রত্যেকটা ইউনিক ডিজাইন থাকবে। সালোয়ার থাকবে এক কালারের মধ্যে সলিড একটা সালোয়ার। ওড়নাটা হবে বিশাল বড় সাইজের একটা ওড়না। এগুলো প্রত্যেকটা ডিজাইন আপনারা পেয়ে যাবেন আমাদের থেকে একেবারে রিজনেবল একটা প্রাইসে মাত্র 1250 টাকায়। মাত্র 1250 টাকা এত চমৎকার একটা ড্রেসের জন্য চলে আসতে হবে আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি চার্জ থাকবে ঢাকায় 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। তো যারা ঢাকার বাইরে থেকে নেবেন টাটা টোটাল বিল থেকে কিছু টাকা অ্যাডভান্স করে দিয়ে অর্ডার কনফার্ম করবেন। দেখতে পাচ্ছেন এখন যে কালারটা আপনাদেরকে দেখাচ্ছি, মাশাআল্লাহ এত সুন্দর একটা ডিজাইন, এত চমৎকার একটা প্রিন্ট, আপনারা জাস্ট সামনে থেকে না দেখলে আসলে বুঝবেন না, এত সুন্দর একটা ডিজাইন কিন্তু করা আছে। গলাটার মধ্যে একটা টার্সেল করা থাকবে, হাতাটা হচ্ছে ফুল হাতা, সালোয়ার থাকবে এক কালারের মধ্যে সলিড। আর ওড়নাটা হচ্ছে আপনার চমৎকার একটা ওড়না।
চমৎকার একটা ওড়না, চমৎকার একটা প্রিন্টের উপর আছে। প্রাইস হবে মাত্র 1250 টাকা। হ্যাঁ, প্রাইস হবে মাত্র 1250 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। প্রাইস হবে মাত্র 1250 টাকা। সাইজ হবে 38 থেকে 48, সাইজ হবে 38 থেকে 48। সারা বাংলাদেশে হোম ডেলিভারির জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। এখন যে কালারটা আপনাদেরকে আমরা দেখাবো, অনেক সুন্দর একটা কালার হবে, অনেক চমৎকার একটা কালার হবে। এই দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, খুবই ইউনিক একটা ডিজাইন, চমৎকার একটা প্রিন্ট করা আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা প্রিন্ট ব্ল্যাকের মধ্যে আছে। গলাটার এখানে কিন্তু খুবই সুন্দর করে একটা ডিজাইন করা আছে, খুবই সুন্দর। হাতাটা কিন্তু খুবই চমৎকার। এটা থাকবে সালোয়ার এক কালারের মধ্যে, সম্পূর্ণ সুতি, পিওর সুতির মধ্যে এই ড্রেসগুলো আপনারা পাবেন। যারা হোলসেল নিয়ে, যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান, তারা অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা পাইকারি প্রাইসগুলো নিয়ে নেবেন। দেখেন ওড়নাটা কিন্তু বিশাল বড় সাইজের ওড়না আছে। প্রাইস থাকবে মাত্র 1250 টাকা। হ্যাঁ, প্রাইস হবে মাত্র 1250 টাকা। সারা বাংলাদেশের 64টা জেলা থেকে হোম ডেলিভারি সার্ভিস আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ এত সুন্দর। এই যে দেখেন, এখন যে কালারটা আপনাদেরকে দেখাবো, খুবই সুন্দর একটা কালার। এই যে দেখেন, চমৎকার একটা কালার। স্টুডেন্ট বাজেটের মধ্যে আপনারা এই ড্রেসগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 1250 টাকায়। এটা হচ্ছে আপনার নিচের দামানের প্রিন্টটা, আর গলাটা কিন্তু খুবই সুন্দর করে গলার ডিজাইনটা কিন্তু করা আছে। হাতাটা হবে ফুল হাতা, ফুল স্লিভ, সালোয়ার এবং ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিব। প্রত্যেকটা ডিজাইনের প্রাইস আপনারা পেয়ে যাবেন মাত্র 1250 টাকা। তো ভিউয়ার্স, এখন যে কালারটা আপনাদেরকে দেখাচ্ছি খুবই সুন্দর কালারটা। যারা হচ্ছে এই ডিজাইনটা নিতে যাচ্ছেন দ্রুত করে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে। প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম। যাদের ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকা এবং ঢাকার বাইরে অল ওভার সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন ওড়নাটা, আর ড্রেসটা কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস, চমৎকার একটা ড্রেস আছে। যাদের ভালো লাগবে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকা এবং ঢাকার বাইরে অল ওভার সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস আপনারা অ্যাভেলেবেল প্রত্যেকটা ড্রেস দেখেন, এটা থাকবে সালোয়ার, এক কালারের মধ্যে একটা সঠিক একটা সালোয়ার থাকবে। ওড়নাটা হচ্ছে বিশাল বড় সাইজের ওড়না, চমৎকার একটা ওড়না হবে। যাদের ভালো লাগবে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রাইস থাকবে মাত্র 1250 টাকা। এগুলো প্রত্যেকটা ড্রেসের প্রাইস আপনারা পেয়ে যাবেন মাত্র 1250 টাকায়। অসম্ভব রকমের সুন্দর একটা ড্রেস, অসম্ভব রকমের সুন্দর একটা ড্রেস। যাদের ভালো লাগবে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন 01631799211। দেখেন এই যে আরেকটা ড্রেস, লাস্ট ওয়ান কালার থাকবে, লাস্ট ওয়ান ডিজাইন থাকবে। প্রাইস হবে মাত্র 1250 টাকা। এটার প্রাইস থাকবে মাত্র 1250 টাকা। খুবই সুন্দর চমৎকার ড্রেস থাকবে। যাদের ভালো লাগবে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হাতা থাকবে ফুল হাতা, ফুল স্লিভ, সালোয়ার থাকবে এক কালারের মধ্যে সলিড। ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিব, চমৎকার একটা ওড়না থাকবে, চমৎকার একটা ডিজাইন থাকবে। এটা থাকবে হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না, চমৎকার একটা ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর। যাদের ভালো লাগবে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রাইস থাকবে মাত্র 1250 টাকা। প্রাইস থাকবে মাত্র 1250 টাকা। নাম্বারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, আমাদের একটাই নাম্বার 01631799211। এই নাম্বারের বাইরে আদার্স কোনো নাম্বার নেই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।